মাত্র সত্তর পয়সার এই ওষুধটি আপনার জীবন রক্ষা করতে পারে। অনেকেই আছেন বুকের ব্যথা, হার্টের ব্যথা, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাবে, স্ট্রোকের ঝুঁকি কমাবে। তো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ একটি ওষুধ নিয়ে আসছি আপনাদের মাঝে। এই ওষুধটার কথা বলবো, আর এই ওষুধটি আপনারা অবশ্যই বাসায় রাখবেন। এই ওষুধটি আপনার মা হোক, বাবা হোক, বোন হোক, ভাই হোক, ফ্যামিলিগত যে কারো কিন্তু আপনার জীবন রক্ষা করতে এই ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর এই ওষুধটি অবশ্যই আপনারা সবসময় আপনারা বাসায় রাখবেন। ওষুধটি মাত্র সত্তর পয়সা। এই ওষুধটি আপনার যে কোনো মুহূর্তে জীবন রক্ষা করতে সাহায্য করবে। এই ওষুধটি আমি নাম আপনাদের বলে দিচ্ছি, তবে আরও কিছু কথা বলি। আপনাদের হঠাৎ করে মাঝরাতে আপনার বুকের হার্টে অনেক সময় ব্যথা করে, আপনার ঠিক এই বরাবর যদি ব্যথাটা সৃষ্টি হয়ে থাকে তাহলে মনে করবেন আপনার আবার ঘাড়ে যদি আপনার সেই ব্যথাটা চলে যায়, আবার যদি জলে চলে আসে, তাহলে মনে করবেন এটা আপনার হার্টের ব্যথা। এই হার্টের ব্যথা আপনার তাৎক্ষণিক কমাতে হলে অবশ্যই ট্যাবলেট ইকোস্প্রিন পঁচাত্তর, ট্যাবলেট ইকোস্প্রিন পঁচাত্তর একমি ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ওষুধ। তারপরে স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানির আসে ট্যাবলেট Carva, ট্যাবলেট Carva আর ট্যাবলেট ইকোস্প্রিন হইল একমি ফার্মাসিউটিক্যাল। এই দুইটার ওষুধের নাম বললাম, যে কোনো একটি আপনি বাসায় রাখবেন। মাত্র সত্তর পয়সা আপনার এই একটি ওষুধের দাম নেবে। আর এই ওষুধটি আপনার যখন মনে করেন এই বুকের অতিরিক্ত চাপা চাপা ব্যথা হবে, আপনার বুকে মনে হচ্ছে অনেক একটা পাথর দিয়ে চেপে আসে, এরকম যদি মনে হয়, কিংবা বুকে যদি অতিরিক্ত ব্যথা মনে হয়, আপনার বুকটা যদি অতিরিক্ত ধরপড় করে, বুকের ব্যথা যদি অস্থিরতা সৃষ্টি হচ্ছে, আপনার এটা একটা হার্ট অ্যাটাকের লক্ষণ কিন্তু বোঝা যাচ্ছে, তখনই আপনি একটি ওষুধ খেয়ে নেবেন। একটি ওষুধ খেলে আপনার তাৎক্ষণিকভাবে, একটি ওষুধ খেলে আপনার তাৎক্ষণিকভাবে আপনার বুকের ব্যথাটা খুব দ্রুত কমাতে সাহায্য করবে এবং আপনার রক্ত সঞ্চালনটা বাড়াতে সাহায্য করবে, রক্ত চলাচল স্বাভাবিক করবে কিন্তু এই ওষুধটিতে। কারণ আপনার যখন হার্ট অ্যাটাকের সম্ভাবনা থাকবে তখন রক্ত চলাচলটা কিন্তু স্বাভাবিকভাবে থাকে না, তাই এই ওষুধটি আপনার রক্ত চলাচলটা দ্রুত বাড়িয়ে দিতে সাহায্য করবে। আর এই ওষুধটি আপনি আপনি সাথে সাথে বুকের ব্যথা ওঠার সাথে সাথে একটি ওষুধ খেয়ে নেবেন। পরবর্তীতে আপনি আপনার আশেপাশে যে কোনো হসপিটাল অথবা ক্লিনিকে যাবেন, গিয়ে একটা চেক আপ করাবেন আপনার হার্টে কীর কারণে এই ব্যথাটা হয়েছে। আপনি তখনই দেখবেন এই হার্ট অ্যাটাকের সম্ভাবনার কারণেই আপনার এই ব্যথাটা অতিরিক্ত বেড়েছে এবং চিকিৎসক আপনাকে আলট্রা করে দেখবে, ইসিজি করে দেখবে যে আপনার কি সমস্যা হয়েছে। পরবর্তীতে আপনাকে ঠিক সেম আমি যে ওষুধটা দিলাম এই ওষুধটি আপনাকে চিকিৎসক কিন্তু দিতে বাধ্য, এবং কারণ এই ওষুধটি শুধুমাত্র হার্টের জন্য এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাবার জন্য, বুকের ব্যথা, স্ট্রোকের ঝুঁকি কমার জন্য এবং রক্ত স্বাভাবিক চলাচলের জন্য কিন্তু ওষুধটি পারফেক্ট কাজ করে। আবার ওষুধটির নাম বলে দিচ্ছি, ট্যাবলেট ইকোস্প্রিন পঁচাত্তর এমজি।
ইকোস্প্রিন পঁচাত্তর এমজি একমি ফার্মাসিউটিক্যাল কোম্পানির ওষুধ এবং ট্যাবলেট Carva পঁচাত্তর এমজি, এটা হলো স্কোয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানির ওষুধ। যে কোনো একটি ওষুধ আপনারা বাসায় রাখবেন, মুহূর্তের ভিতরে কিন্তু আপনার জীবন আপনি রক্ষা করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।